অ্যান্টিবায়োটিকের যে অপব্যবহার, তারা তো ওখানে গেলেই কানে পানি পড়ছে কিংবা কানে ব্যথা কিংবা অ্যান্টিবায়োটিক দিয়ে দিবে, তো দিলে সে উপশম হবে কিছুদিনের জন্য, দেখা যাবে ওই রোগটা ঠিকমতো ভালো হবে না, যেহেতু ইএনটি স্পেশালিস্ট তাকে দিচ্ছে না, সে আবার ব্যাক করবে।
হুম হুম হ্যাঁ
তো ক্রমাগত এই ঘটনাগুলো ঘটছে।
স্টালিন ভাই, আমি একটি খুব অশনি সংকেত আপনার সঙ্গে এই মুহূর্তে শেয়ার করছি। আমি লাস্ট ফোর মান্থস ধরে কিছু পেশেন্টকে পাচ্ছি যে কান পাকা রোগ নিয়ে আসছে ডক্টর মারজান, কোনোভাবেই তাদের কানের ইনফেকশন আমি কন্ট্রোল করতে পারছি না এবং এই ইনফেকশন কন্ট্রোল না করে অপারেশনও করা যায় না। তো আমি অ্যান্টিবায়োটিক চেঞ্জ করছি, কাজ হচ্ছে না। এরপর যখন আমি পাস পরীক্ষা করছি, মানে পোস্টটা পরীক্ষা করছি, যেটাকে বলছি আমরা কালচার সেন্সিটিভিটি, যে পরীক্ষা করে দেখছি যে আসলে এই পুজের মধ্যে কোন জীবাণু আছে এবং কোন অ্যান্টিবায়োটিকে এটি মারা যাবে, সেটি বোঝার জন্য যখন এই পরীক্ষাটি করছি, আমার চোখটা আসলে ছানাবড়া হওয়ার মতন অবস্থা।
কালচার সেন্সিটিভিটি আছে নাকি?
আমি দেখলাম সবগুলো আর আর মানে হচ্ছে রেজিস্ট্যান্ট।
একটা রেজিস্ট্যান্ট হয়ে গেছে।
হ্যাঁ, ইভেন মেরোপেনাম, যেটা আমরা একদম সবশেষে ব্যবহার করে থাকি, হ্যাঁ, সেটার পরে আর আমাদের হাতে অপশন থাকে না। এখন দেখা যাচ্ছে ওই মেরোপেনামেও রেজিস্ট্যান্ট, তাহলে আমি কোন অ্যান্টিবায়োটিক দেব?
এটা এটার একটা প্রধান কারণ কি এরকম যে এদিন আলোচনা হচ্ছে যে আমাদের ফার্মের যে মুরগিগুলা, এদেরকে মানে বাঁচিয়ে রাখার জন্যে ক্রমাগত অ্যান্টিবায়োটিক এদের খাবারে মিশিয়ে মিশিয়ে দেওয়া হয়, এর ফলেও কিন্তু আমাদের বডিতে অনেক রেজিস্ট্যান্ট গ্রো করছে।
হতেই পারে।